নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে কলকাতা তথা পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠিত একজন গায়ক, তিনি হচ্ছেন নচিকেতা চক্রবর্তী। নচিকেতা চক্রবর্তী তিনি একটি সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি যে কথাটা বলছেন সেই কথাটার একদম যদি স্পষ্ট মানে করা যায় তাহলে বলতে হবে যে আর জি কর কাণ্ডে যারা রাস্তায় হাঁটছেন, যারা আন্দোলন করছেন, তারা নাকি সবাই অসুস্থ এবং প্রত্যেকেরই চিকিৎসার দরকার। মানে এই যে কথাটা বলছেন নচিকেতা চক্রবর্তী একজন প্রতিষ্ঠিত গায়ক, তিনি যে কত বড় তৃণমূল কংগ্রেসের চটিচাটা একজন মানুষ হতে পারেন, এই বক্তব্যতে কিন্তু একেবারে পরিষ্কার। মানে তিনি যেটা বলছেন সেটা তিনি নিজেও ভাবতে পারছেন না যে তিনি কি বলছেন। সোশ্যাল মিডিয়াতে তার সম্পর্কে বহু রকমের বক্তব্য বেরোয়। তিনি চটিচাটা, তিনি মমতা ব্যানার্জির গুণগান করেন, তিনি শাসকের তাবেদারি করেন, এই ধরনের বিভিন্ন সংবাদ তার কাছেও আছে। এবং তিনি যে কথাটা বলছেন, তিনি বলছেন যে ন তারিখে যে মেয়েটি আর জি কর কাণ্ড নিয়ে এত তোলপাড় হয়ে গেল সারা পশ্চিমবঙ্গ জুড়ে, আন্দোলন হোক, কিন্তু যারা এই রকমের আন্দোলন করছেন, যারা রাস্তায় হাঁটছেন, তারা হচ্ছে বিচ্ছিন্ন কতগুলো লোক হাঁটছে, এরা অসুস্থ, এদের চিকিৎসার দরকার। কার চিকিৎসার দরকার দর্শক আপনারা বলবেন। কি বলছে? বলছে গত চোদ্দই আগস্ট আর জি করের ঘটনার প্রতিবাদে ফেসবুকে নিজের লেখা একটি কবিতা পাঠ করেছিলেন নচিকেতা চক্রবর্তী। তবে বাঙালি চায় তিনি পথে নামুন, আর তা না করতেই হচ্ছে কটাক্ষ, যা নিয়ে বিভিন্ন সময় আমরা যেটা দেখতে পাচ্ছি তার বক্তব্য যে অপর্ণা সেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চ্যাটার্জির বিরুদ্ধেও কিন্তু ট্রোলিং হচ্ছে। নেটিজেনরা আক্রমণ যেমন এনাদেরকে করছেন, তার সাথে নচিকেতাকেও করছেন। প্রশ্ন হচ্ছে যে লোকগুলোর নাম নচিকেতা চক্রবর্তী ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন, তারা কিন্তু প্রত্যেকে, শুধু নচিকেতা চক্রবর্তী নয়, অনেকে সোশ্যাল মিডিয়াতে টালিগঞ্জের কিছু অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে কিছু তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রীরা আছেন, তারা এই সংবাদটাকে চালাবার চেষ্টা করছেন যে দেখুন অপর্ণা সেন, ঋতুপর্ণা, অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চ্যাটার্জি এদের কেউ ট্রোলিং করছে, নচিকেতা তো ছেড়ে দিন। কেন করবে না এই লোকগুলোকে ট্রোলিং?
এই লোকগুলো অপর্ণা সেন, তিনি সরকারের বিরুদ্ধে ছিল একটা সময়, তৃণমূল কংগ্রেসের সাথে হাতে হাত মিলিয়ে রাজ্য থেকে সিপিএম কে সরিয়েছেন, একটা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন সেই সময় বাম আমলে। প্রতিবাদ হলে তার মুখ থেকে ভাষা বেরোতো, প্রতিবাদের ভাষা। আজকে তিনি সেই প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছেন, তিনি তাবেদারি করছেন রীতিমতো। এখন তিনি এতদিন পর তার মনে হয়েছে আর জি কর কাণ্ড নিয়ে সামনে গিয়ে কিছু বলতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রসেনজিৎ চ্যাটার্জি কোনো কিছুরই রাজ্যে কি ঘটছে না ঘটছে তার কিছু যায় আসে না। আরে আপনার সিনেমা যে দেখেন, যারা দেখেন তাদের কথা যদি আপনি না ভাবেন, আপনার সিনেমা কেন দেখবে? কেন আপনাকে ট্রোলিং করবে না? কেন ঋতুপর্ণাকে ট্রোলিং করবে না? ঋতুপর্ণা সেনগুপ্ত খাদ্য কেলেঙ্কারির সাথে যার নাম যুক্ত আছে, এসে শুধু নাটকবাজি চলছে পশ্চিমবঙ্গে, আর এদের সাথে কেউ ট্রোলিং করতে পারবে না। নচিকেতাকে নিয়ে ট্রোলিং হচ্ছে, তার কারণ হচ্ছে নচিকেতা বলছেন, দেখুন কি স্পষ্টতার কথা এবং কত সরলভাবে তিনি বলছেন। কি বলছেন? বলছে না যে এই বয়সে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না। বিচ্ছিন্ন কতগুলো লোক হাঁটছে তাদের দল তৈরি করে, আমি কেন বোকার মতো নেমে পড়ব যেটা পরবর্তীকালে লোকে ব্যবহার করবে? সত্যি তো আপনি প্রচুর চালাক মানুষ, আপনি যে কত তাবেদারি করতে পারেন, মমতা ব্যানার্জির চটি চাটতে পারেন, সেটা তো পরিষ্কার। আপনার প্রোগ্রাম কটা হয় সারা বছরে? যতগুলো প্রোগ্রাম আপনি পান, বেশিরভাগ প্রোগ্রামই হচ্ছে তৃণমূলের দয়ার আক্ষিণে যে প্রোগ্রামগুলো হয়, সেই প্রোগ্রামে আপনি গান গেয়ে সেখান থেকে অর্থ উপার্জন করেন। আপনার গান এখন সাধারণ মানুষ সেভাবে নেয় না, সাধারণ মানুষ শুনতে চায় না আপনার গান। সেই কারণেই কিন্তু আপনি বলছেন যে বিচ্ছিন্ন কতগুলো লোক, মানে এতগুলো মানুষ, সারা বাংলার দশ কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ রাস্তায় নেমেছিল, আপনি তাদেরকে বলছেন বিচ্ছিন্ন কতগুলো মানুষ। আপনি নিজেই তো বিচ্ছিন্ন। তৃণমূল কংগ্রেসের একটা দুর্নীতিগ্রস্ত দল, সেই দলের হয়ে প্রতি বছর একুশে জুলাইয়ে মমতা ব্যানার্জির আদেশে, অনুরোধ নয়, মমতা ব্যানার্জি আদেশ করেন আপনাকে গান গাইতে, এবং সেই একুশে জুলাইতে আপনি গান গান। আপনার গান হচ্ছে জীবনমুখী গান, এখন হচ্ছে জীবন মৃত্যুর গান আপনি গান। আপনি আবার বলছেন যে আমি কেন বোকার মতো নেমে পড়বো। সত্যি তো আপনার মতন চালাকি শেয়ারাবাজ মানুষ কটা লোক আছে বাংলাতে? পশ্চিমবঙ্গে যারা টালিগঞ্জের সাথে যুক্ত কোনো না কোনো ভাবে, তাদের বেশিরভাগই লোক হচ্ছে ধান্দাবাজ। আমরা দেখেছি সৌরভ গাঙ্গুলিকে, শুধুমাত্র ক্রিমটা খাবো, দুঃখের সময় বাংলার মানুষের কাছে থাকবো না, বাংলার মানুষের পাশে থাকবো না। এরপরে তিনি কি বলছেন? এরপর বলছেন আমি যেই রাস্তায় হাঁটতে যাব বলবে ও তো রাজ্য সরকারের বিরোধিতা করতে নেমেছে, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বিরোধিতা নয়, আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটবো। সেটা তো কেউ ভাবছে না। বাবা, আপনি এত বড় কিছু ভাবছেন, আপনার পাশের ঘরের মেয়েকে রেপ করে খুন করে চলে যাচ্ছে, আপনি সেটা নিয়ে কিছু ভাববেন না। আপনি মানবতা দেখাচ্ছেন, মানবতার কথা বলছেন, এবং সেটা নিয়ে কেন সাধারণ মানুষ ভাবছে না? কেন আপনি আপনি শিখিয়ে দেবেন যেভাবে সেইভাবে সাধারণ মানুষ রাস্তায় নামবে? আপনি বলছেন আপনার বয়স হয়ে গেছে, একুশে জুলাই মঞ্চে আপনি তাহলে কি করে যান, কিভাবে যান? প্লেনে করে তো নিশ্চয়ই মমতা ব্যানার্জি আপনাকে নিয়ে যান না, বা হেলিকপ্টারে করে। সেখানে গিয়ে আপনি কি করে গান করেন? সব কিছুরই একটা সততার একটা বিষয় থাকে, যে সততা আপনারা জলাঞ্জলি দিয়ে দিয়েছেন চটি চাটতে চাটতে। একেবারে টালিগঞ্জের বেশিরভাগ অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে কলাকুশলী প্রত্যেকে তাদের যে সততা, তাদেরকে মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করে, যেভাবে ভালোবাসে, সেই ভালোবাসার সম্মানই আপনারা দিতে জানেন না। আবার আপনারা বড় বড় কথা বলছেন, বলছেন যে কিছু বিচ্ছিন্ন মানুষ যারা এই রাস্তায় হাঁটছে তাদের চিকিৎসার দরকার। চিকিৎসার দরকার আপনাকে এবং আপনার দলের নেত্রীকে, দুজনকে পাশাপাশি বসে হয়ে শুইয়ে চিকিৎসা করা দরকার। যে কতটা নিচে নামলে এইভাবে একটা মানুষ শেষ দিন পর্যন্ত যে জীবনে এত কিছু করে গেছে, এত ভালো ভালো গান যিনি উপহার দিয়েছেন বাংলার মানুষকে, পুরোটাই নাটক, পুরোটাই অর্থের লোভ, পুরোটাই হচ্ছে স্বার্থবাদী। ইনি জীবনমুখী গান কিভাবে গাইলেন? এই প্রশ্ন তুলছে দর্শক সাধারণ মানুষ। নেটিজেনরা নচিকেতাকে একেবারে শুইয়ে দিয়েছেন, উলঙ্গ করে দেওয়ার মতন অবস্থা নচিকেতাকে। নচিকেতা চক্রবর্তীর যে ইমেজ, সেই ইমেজ আর নেই। আমরা লাস্ট পাঁচ বছর নচিকেতা চক্রবর্তীর প্রোগ্রাম সেভাবে দেখতেই পাইনি। হ্যাঁ, একমাত্র তৃণমূল কংগ্রেসের ঘরোয়া আসনে তিনি গান করেন। মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য তিনি সেইখানে মঞ্চে গিয়ে গান করে না, সেখান থেকে টাকা রোজগার করে তার সংসার চলছে। এই রকম পরিস্থিতি দাঁড়িয়েছে নচিকেতার ক্ষেত্রে, যে কারণে তিনি একটা বহুল প্রচারিত সংবাদ মাধ্যমকে রীতিমতো মিথ্যে কথা বলছেন।
পাশের বাড়ির আমার মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে, তাকে চিড়িয়ে তাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে প্রশাসনের লোকেরা, সেইটার আমি কোনো প্রতিবাদ করব না, আমি মানবতা দেখাচ্ছি। কোন মানবতার কথা বলছেন নচিকেতা চক্রবর্তী? আগে ঘর সামলান, তারপর তো পাড়া সামলাবেন, তারপর রাজ্য সামলাবেন, তারপর ভারতবর্ষের কথা বলবেন। মানবিকতার কথা বলছেন। আমি মানবতার বিরুদ্ধ, বিকৃতির বিরুদ্ধে। আপনার বাড়িতে যখন যদি কোনো এই ধরনের ঘটনা ঘটে না, সেই দিন ওই মানবতার বিকৃতি যে কথাটা বলছেন, এই কথাটা কিলো দরে বিক্রি হয়ে যাবে। সেদিন আপনি বুঝতে পারবেন যে যে মেয়েটি গেছে তার বাবা মা কোন অবস্থায় পড়ে আছে। আজকে বাংলার মানুষ ঘা খেতে খেতে, ঘা খেতে খেতে, ধাক্কা খেতে খেতে, লাথি খেতে খেতে ঘুরে দাঁড়িয়েছে। আপনাদের মতন লোককে তাবেদারি করার জন্য নয়। ছুঁড়ে ফেলে দেবে নচিকেতা চক্রবর্তীর মতন গায়ক গায়িকাদের, কোনো যায় আসে না। কারণ মানুষের প্রথম প্রয়োজন হচ্ছে পেট, তারপর হচ্ছে বাসস্থান, তারপর হচ্ছে একটু সিকিউরিটি, যেটা আপনার সরকার, আপনাদের সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে একেবারে ধুলোতে মিশিয়ে দিয়েছেন। সেই জায়গা থেকেই কিন্তু বাংলার মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, আর তাকে আপনি অপমান করছেন তাদেরকে, এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না। আপনার নিজের মস্তিষ্ক বিকৃতি আছে, বিকৃতি ঘটেছে, আপনি স্বাভাবিক অবস্থায় নেই নচিকেতা চক্রবর্তী। আপনি নিজেকে ভালো কোনো ডাক্তার দেখান। দর্শক, আমাদের আর কিছু বলার নেই, আমরা শুধু বলবো এই সমস্ত গায়ক গায়িকা, নায়ক নায়িকা, নেতা নেত্রী যেই থাকবে তাদেরকে বর্জন করুন। ঠিক যেভাবে ডাক্তারেরা একদম স্পষ্ট বাক্যে নেতা নেত্রীদেরকে বয়কট করছেন, গো ব্যাক বলছেন, কোন নেতা নেত্রী যেরকম অনুপ্রবেশ, কোন নেতা নেত্রী যেমন প্রবেশ করতে পারবে না, ঠিক সেই রকম এই ধরনের গায়ক গায়িকা নায়ক নায়িকাদেরকেও বর্জন করতে হবে। এনাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা যদি আপনার গান না শুনি, আপনি থালা হাতে নিয়ে ঘুরবেন, এর থেকে বড় মূল্য আপনার কাছে কিছু নেই। আপনি জীবনে গান ছাড়া অন্য কোনো কাজ করতেই পারবেন না। তাই বড় বড় কথা না বলে সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদ করছে, যদি প্রতিবাদ করতে না পারেন চুপচাপ বসে থাকুন বাড়িতে, তাবেদারি করুন, মমতা ব্যানার্জির চটি চাটুন, তাতে কোনো অসুবিধা নেই। কারণ আমরা জানি আপনি মমতা ব্যানার্জির একজন খাস চটি চাটা লোক। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনারা যদি কোনো কমেন্ট করার থাকে, কোনো কমেন্ট করার ইচ্ছা হয়, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।